সামনের যে চোদ্দো ষোলো সতেরো যে বডি কিটটা আছে অরিজিনাল গাড়ির সাথে যেটা, এটা হচ্ছে অরিজিনাল। ষোলো সতেরো সব অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল আছে। গাড়িটা আমরা দেখাই দিই আপনাদের ভিতরের ইন্টেরিয়র
ভিউয়ার, কোনো প্রকার স্ক্র্যাচ নাই। অনেক ভাই এসি তো ঠান্ডা বরফের মতো হয় নাকি?
একদম ফুল ঠান্ডা, সুপার জিএল মানে ফুল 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 ঠান্ডা।
এই হচ্ছে স্টিয়ারিং। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আমরা আমরা কাস্টমারদের সামনে নিয়ে আসলাম টয়োটা হায়েস, টাকা কামানোর মেশিন, যা নাকি প্রতি মাসে এক থেকে দেড় লাখ টাকা কামানো অনায়াসে সম্ভব।
কি বলেন ভাই, এটা থেকে এক থেকে দেড় লাখ টাকা অনায়াসে কামানো সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব। মানে এটা হচ্ছে একটা টাকা কামানোর মেশিন, একটা হায়েস গাড়ি মানে একটা মেশিন, টাকা কামানোর মেশিন এই আর কি।
জি, এগারো সিটের গাড়ি নাকি ভাই?
খালি ঠিক মতো চালাইতে পারলেই হয়েছে।
এগারো সিটের গাড়ি
এগারো সিটের গাড়ি, full pad full ceiling, super G L, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা গাড়ি, গ্রে কালার, একদম সব অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল আছে।
ভাই। গাড়ি গাড়ি তো সবকিছু অরিজিনাল আছে। ভিউয়ার্স, এই হচ্ছে লাইট, স্টকটাই আছে। এই হচ্ছে সামনের বডি।
জি, এটা হচ্ছে সামনের যে চোদ্দো ষোলো সতেরো যে বডি কিটটা আছে অরিজিনাল গাড়ির সাথে যেটা, এটা হচ্ছে অরিজিনাল ষোলো সতেরো বডি কিটটা এই গাড়ির সাথে, অরিজিনাল গ্রে কালার। যারা যারা প্রপারলি একটা ফ্রেশ গাড়ি হাইস গাড়ি খুঁজতেছেন, যে সুপার জিএল গাড়ি, তারা আমাদের কাছে আসতে পারেন ইনশাআল্লাহ। খুবই ভালো মানের গাড়ি, খুবই সুন্দর গাড়ি। গাড়িটা আমরা দেখাই দিই আপনাদের ভিতরের ইন্টেরিয়র
ভিউয়ার্স, এই গাড়িটা দেখলে বুঝতে পারবেন এই যে হাইস কি পরিমাণ নিট অ্যান্ড ক্লিন বডি, কোনো প্রকার স্ক্র্যাচ নাই। অনেকে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করার কারণে এখানে আপনার স্ক্র্যাচ থাকে। ভাই এসি তো ঠান্ডা বরফের মতো হয় নাকি?
একদম ফুল ঠান্ডা, সুপার জিএল মানে ফুল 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 ঠান্ডা,
এই হচ্ছে স্টিয়ারিং, অ্যান্ড্রয়েড মনিটর আছে, জাস্ট নিবেন আর চালাবেন। এই হচ্ছে সিট কাভার, সিট কাভারগুলো একদম নতুন।
একদম ফ্রেশ। আমরা এই ইন্টেরিয়র দেখাই আগে, এক্সটেরিয়র পরে দেখাই, আগে ইন্টেরিয়রটা দেখাইলে কাস্টমার বুঝতে পারবে যে না গাড়িটা কি পরিমাণে ফ্রেশ আর কত কম চলছে গাড়িটা।
ভিউয়ার্স, এই হচ্ছে নিচের সাইড, দেখেন কম যে ব্যবহার করা হয়েছে, এই হচ্ছে তার জলযন্ত্র প্রমাণ। এই হচ্ছে সিটের কালার, এই সিটগুলো একদম নতুন। ভিতরের সাইড, এ হচ্ছে এসি, এ হচ্ছে ভিতরের সাইড আরো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে মাসে এক থেকে দেড় লাখ টাকা কামাতে, তারা অনায়াসেই এই গাড়ি দিয়ে এক থেকে দেড় লক্ষ টাকা তবে কামানো সম্ভব।
যে কোনো সময় অনায়াসে।
এই চাকাগুলো দেখতে পাচ্ছেন
চারটা চাকাই নতুন, পঁচিশ সালের টায়ার চারটা।
ভাই, তাহলে তো মানে কি এক দেড় বছর তো এই চাকা হাতে দেওয়া লাগবে না।
এক দেড় বছর গাড়িতে কোনো হাতও দিতে হবে না ইনশাআল্লাহ। গাড়িতে আবার একশো ষাট লিটার গ্যাস সিলিন্ডার লাগানো আছে, মানে আপনি নিবেন আর চালাবেন, কোনো রকম গাড়িতে কোনো খরচ নেই। খুবই ফ্রেশ গাড়ি। আমরা পিছনের ইন্টেরিয়র, পিছনের ডেস্কটা দেখাচ্ছি, একদম অরিজিনাল, সামনে পিছনে গ্লাস সব অরিজিনাল।
পিছনের গ্লাসও তো ভাই অরিজিনাল,
এটা গাড়ির সাথে যা পাচ্ছেন সব অরিজিনাল আছে গাড়ির সাথে।
অরিজিনাল। আপনার আপনাদের থেকে তো একদিনের ভিতরে মালিকানা ট্রান্সফার করে দেওয়া যাবে।
একদিনের ভিতরে মালিকানা ট্রান্সফার সম্ভব।
যে আমরা একটু ব্যাকডালটা একটু দেখাই দিই।
জি, আমরা ব্যাকডালাটা দেখাই।
এই হচ্ছে ভিতরের সাইড। ভাই এটা কত কত লিটার সিএনজি করা?
এটা এটা একশো একশো ষাট লিটার সিএনজি করা,
সিএনজি করা, তার মানে আপনার অল্প টাকার ভিতরে পুরো বাংলাদেশ কভার করতে পারবে নাকি?
যে অনায়াসে অনায়াসে।
চলুন ভাই আমরা ইঞ্জিন রুমটা দেখিনি। ভিউয়ার্স দেখেন পুরো টানা বডি, কোনো প্রকার স্ক্র্যাচ নেই। কি পরিমাণ চকেন, এই গাড়িটা কিন্তু এখনো বাইরে ওয়াশও করা হয় নাই। কি পরিমাণ চকেন দেখেন ভিউয়ার্স। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখিনি।
আমরা ইঞ্জিন রুমটা দেখাই,
এই হচ্ছে ইঞ্জিন রুম।
একদম ফ্রেশ, মানে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো কাজ কাম নাই, খুবই ফ্রেশ।
হাইসের তো ভিউয়ার্স ইঞ্জিন দেখানো যায় না, কারণ যেহেতু ছোট জায়গা। ভাই এটার কাগজ কি আপডেট আছে?
কাগজ, হ্যাঁ কাগজ সমস্ত কিছু আপ টু ডেট আছে, একদম ফ্রেশ আছে, মানে এক বছর দুই বছর কাগজ কমপ্লিট, নতুন করা কাগজ একদম।
এটার মডেলটা রেজিস্ট্রেশনটা,
এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ, full paid full ceiling, super G L Hiace. যাদের সুপার জিএল লাগবে আমাদের কাছে আসতে পারেন। টাকা কামানোর মেশিন যারা কিনতে চান, যারা দেখা যায় প্রবাস থেকে আসে আর টাকা কামানোর কোনো উৎস পায় না, তারা গাড়ি চালায় অনায়াসে এক থেকে দেড় লাখ টাকা কামাইতে পারে।
এটার দাম চাচ্ছেন কত টাকা দেন?
আমাদের আস্কিং প্রাইস খুবই কম, জানে মার্কেট ভ্যালুর ভিতরে আমরা রাখছি। এটা আমরা আঠাইশ লাখ টাকা দাম চাচ্ছি, আসলে ইনশাল্লাহ কিছু কমাই দেওয়া হবে।
জি, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number আঠারো, প্লট নম্বর চার, রাসেল এন্টারপ্রাইজ। কারো জিজ্ঞেস করলে হবে সাউথ পয়েন্ট স্কুল মাঠ, সবাই দেখাই দিবে ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।